জিদের পালকি খানা আশি সবার কাছে সবার জানা মাসি জিদের পালকি খানা আসবে সবার কাজে সবার জানা বড়ই পাতা দিবে বে গোসল শেষে সাদা কাফনে চির দিবে সহজনা দিবে হাত তুলেন আমার সাক্ষী আরে কবরে রাজা এত কঠিন সহিতহে আমি পারিব না মৃত এত কঠিন সহিতহে আমি আবা দয়াময় হে রহিম আবা হে রহিম চাই যে তোমার করো না মৃত্যুর যন্ত্রণায়তক দিন সইতে আমি পানি আদর করে আলো জেলে সব দূরে ঠেলে আধার তবরে আলো জেলে সাপ সব দূরে ঠেলে বহেস্ত হতে আমার লাগি বহেস্ত হতে আমার লগি দিও দি ফোন না চন্দ্রনা এত কঠিন সহিত আমি পারিব না বলবরে রাজা এত কঠিন সহিত আমি পারিব